চাঁচল থেকে গাড়িটা আশাপুরে যাচ্ছিলো। এবার স্কুল ছুটি হওয়ার একটা বাচ্চা ক্রসিং করতে যায়, ক্রসিং করতে গিয়ে বাচ্চাটিকে বাঁচাতে গিয়ে গাড়িটা ব্রেক করে গাড়ি তখন পাল্টি হয়ে যায়।
আচ্ছা, যেটা বাচ্চা যাচ্ছিল ও কি নিয়ে যাচ্ছিল?
ও সাইকেল নিয়ে যাচ্ছিলো।
আচ্ছা, বলছি যে এটা কোথায় হয়েছিল?
এটা আশাপুরে, মানে আশাপুর থেকে মার্কেটে ঢুকতে একটু সামনে।
যে মারা গেল তার বয়স কত?
9 মাস।
9 মাস। কি জন্য এসেছিল চাঁচলে?
চাঁচলে এসেছিলো ডাক্তার দেখাতে, তারপরে এই ঘটনাটি ঘটে।
তারপরে এইভাবে।
আসবেন তো শুভ মুহূর্তে?
ডাক্তার দেখিয়ে ফেরার পথে টোটো উল্টে মৃত্যু হল ৯ মাসের এক শিশুকন্যার। দুদিন ধরে জ্বরে ভুগছিল শিশুটি, তাই ডাক্তার দেখিয়ে শিশুটিকে কোলে করে টোটোতে করে ফিরছিলেন মা। পথে চাঁচলের খাবড়া স্ট্যান্ডের কাছে আশাপুরগামী রাজ্য সড়কে একটি সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে টোটোটি উল্টে গুরুতর জখম হয় আনিসা পারভিন নামে ওই শিশুকন্যা। স্থানীয়রা তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। চাঁচল থেকে সৌম্যজ্যোতি মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?